তারেক রহমান বাংলাদেশের অবিসংবাদিত নেতা। নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অজু করে নামটি উচ্চারণ করবেন, কারণ স্বাধীনতার মহান ঘোষকের সুযোগ্য পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান।
এ মঞ্চে আসার সময় একটা ভিডিও ফুটেজ দেখলাম, এক নেতা বলছে তারেক রহমানের নাম নিতে গেলে নাকি উজু করে নেওয়া লাগবে। এই সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? এ কি কোনো মুসলমানের নেতা হতে পারে? বলেন। আজ বিএনপি কে নষ্ট করছে এই সমস্ত কিছু ভণ্ড নেতারা। তারেক রহমানের নাম নিতে গেলে নাকি উজু করে নিতে হবে। কিছুদিন আগে এক নেতা দেখলাম, সে বলছে কোরআন নাকি ভাওতাবাজি কিতাব। এই সমস্ত নেতারা কি কোনো মুসলমানের নেতা হতে পারে? আমাদের নেতা হবে ওই মানুষটা যে মানুষটার জীবনে আল্লাহর কোরআন আছে, রসুলের আদর্শ আছে। বলেন না কেন? কোন ভণ্ড মানুষ, কোন ভণ্ড নেতা মুসলমানের নেতা হতে পারে না, পারবে না। কারণ প্রত্যেকটা ভণ্ড নেতাকে কিয়ামতে আল্লাহ জাহান্নামে ঘুরিয়ে ঘুরিয়ে মারবে। ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, সেদিন ভণ্ড নেতাদেরকে জাহান্নামের আগুনে আল্লাহ ঘোরাবে। কি করবে? আরো জোরে বলেন। কোন ভণ্ড নেতার ঠিকানা জান্নাতে না, প্রত্যেকটা ভণ্ড নেতার ঠিকানা হবে কোথায়? আরো জোরে। আর ওই ভণ্ড নেতাকে যারা সাপোর্ট করবে, মানবে, এরা তো জান্নাতুল ফেরদাউসে যাবে। ওই ভণ্ড নেতাও সেখানে, ওই ভণ্ড নেতাকে যারা সাপোর্ট করছে ওরাও যাবে সেখানে।
নাস্তিক হয়ে গেছে না? সে রবের কোরআনের সাথে দুশ্মনী করছে। রব কইছে কোরআনে কারিম ধরতে হলে ওযু করতে হবে। রব বলছে নামাজ পড়ার সময় যদি ওযু ভেঙে যায় তাহলে নামাজ ওযু করতে হবে। আর কই হিজ্ঞার নাম লইলে বেলে ওযু করণ লাগবে।
ভাই তারেক যে আমাদের বগুড়ার ছেলে, আমরা তাকে ভালোবাসি, মহব্বত করি, আগামী দিনের কান্ডারি। কিন্তু একটা মানুষের নাম বলার আগে ওযু করে বলতে হবে, এই কথা কি কখনো মানা যাবে? কেন ভাই, আল্লাহর নাম বলতে গেলেও তো ওযু করা লাগে না, রসুলের নাম বলতে গেলেও রুজু করা লাগে। আল্লাহ বলতেছে আমার নাম যখন খুশি তখন বলবে, সর্ব অবস্থায় জিকির করবে, অজুর কোনো দরকার নাই। তাহলে আল্লাহর নাম বলতে যদি অজু না লাগে, রসুলের নাম যদি বলতে অজু না লাগে, তারেক জিয়ার নাম বলতে গেলে অজু লাগবে। আমার মনে বলে এগুলো ইচ্ছাকৃত হাসি ঠাট্টা তামাশা ছাড়া আর কিছু নয়। গতকালকে একটা নেতা বক্তব্য দিতে গিয়ে বলেছে যে জিয়াউর রহমানের নাম তোমরা সকাল সন্ধ্যায় মুখ দিয়ে বলবা, জিয়াউর রহমানের নাম বললেই বেহেশতের গ্যারান্টি।
মানে নিশ্চিত তোমরা বেহেশতে চলে যাবা। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নাকি সকাল বিকেল মুখ দিয়ে বললেই বেহেশত যাওয়ার গ্যারান্টি, বেহেশত নিশ্চিত। চিৎকার করে বলেন, এই বক্তব্য কোন মুসলমান সমর্থন করতে পারে?
মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নিলে নাকি বেহেশত নিশ্চিত। এটা এটা কোন নেতার বক্তব্য হতে পারে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মানুষ কলিজাতে মহব্বত করে, কথা বলে ঠিক কিনা? ওনার মতো নেতা হওয়া কঠিন। সেরা গেঞ্জি, ভাঙ্গা সুটকেস, কথা বলে ঠিক কিনা? কি নেতা ছিলেন, নিজের হাতে খাল খনন করছিল, কথা বলে ঠিক কিনা? কি সোনার মানুষ ছিলেন। সৌদি আরবে কিসের বাগান লাগাইছে? নিম গাছের, কথা বলে ঠিক কিনা? আল্লাহর বান্দার জন্য আমরা দিল থেকে দোয়া করি, কথা বলে ঠিক কিনা? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ পাক যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। আমরা তাকে মহাব্বত করি আপনার চাইতে। আপনি তো করতেছেন দলের পদ পাওয়ার জন্য দালালি করতেছেন, তেল মারতেছেন, কথা বলে ঠিক কিনা? আপনি আল্লাহর কাছে তওবা করে মাফ চান।